Welcome to new vlog MD Mahin Fakir. এখন বিকাল টাইম, এখন হাঁসগুলোকে খাবার খাওয়াবো, আপনারা সবাই দেখতে থাকেন MD Mahin Fakir vlog. সাথে মুরগিগুলো ছেড়ে দিব, খোলা যেগুলো আছে। মুরগিগুলো ছেড়ে দিচ্ছি, এগুলো এখন খাবার দিব। আর দেখেন ভিতরে হাঁসকে ডিম পারছে, যেকে ডিম পারছে এখানে মুরগি করছে আছে। দেখেন ডিমটা নিয়ে নেই, হাঁসের ডিম রাখি। এদিকে আছে আমার কক মুরগি, এটা মোরগ। আয়, এদিকে আছে আমার হাঁস, সাথে আছে হাফিল। আয় আয় আয়। আয় আয়। আয়। দিয়ে আমার কবুতরগুলো তাকাই আছে নামার জন্য। আয় আয়। আয় আয় আয়। বেল আদালত সামনে খাম দেখি কবুতর খাবার। আয় আয়। এখন কবুতরগুলোর জন্য কিছু গম নিব সেটা দেওয়ার জন্য। চলো সাথে যাই। আয় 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 আয়। যেখানে আমার কবুতর ডিম পারছে দুই জোড়া।
এখানে একটা, video একটা। আয় আয়, এটা একটা। এখানে আছে তাসকিন, কবুতরগুলো চলে আসছে আড্ডা খাওয়ার জন্য, দেখেন। আর এটার ভিতরে মাছ আছে, দেখা যায় কিছু কিছু, এই যে মাছ, এই যে এখানে আছে তাসকিন। এখানে মাছগুলা কই গেল? এখন কোথায় গেল উঠতেছে দেখেন, এই কই গেল, ওই যে দিক দিয়ে উঠতেছে, এটা উঠতো না, এই যে কবুতর উঠতেছে আমার এই স্যার। এই যে কবুতরগুলো সব উঠতেছে আমার, এই যে এখানে নেমে গেল, এই যে কবুতর নেমে গেছে দেখেন, উড়ে এসে।
দুইটা রয়েছে।
আর এখন আমি মটকিটা পরিষ্কার করবো, সাথে মাছ ছাড়বো এখানে। এখন দেখেন, এখানে পরিষ্কার করবো, এখানে মাছ ছাড়বো।
কাকুরে দেখা।
এই যে এখানে একটা মাছ চলে আসছে অলরেডি, এখানে মাছ ছাড়ছিলাম দেখেন, এই যে দুইটা মাছ। নিচে নাও। মটকি এখন খালি হয়ে গেছে, এখন আমি নিচ থেকে পানি নিয়ে আসবো, মটকিটা ভরে দিয়ে পানি নিয়ে আসবো, আমি বালতি পানি নিয়ে ভরে নিবো মটকিটা ভরার জন্য।
ঠিক আছে, এখন আমরা সারিয়ে নিয়ে বইয়ে নিব মটকি, বইয়ে নিব মটকিটা। দেখেন এখন আমরা এই মাছগুলো ছেড়ে দিই পানিতে। দেখেন এই যে মাছ ছেড়ে দিচ্ছি এখানে একটা দিয়ে পারতে হচ্ছে। এখানে যে মাছটা ছেড়ে দিব পানিতে, যাও চলে যাও। এখানে আরো মাছ ধরবো। দেখেন মটকি থেকে আরো মাছ ধরে নিবো এখন।
সত্যি
কি করিস না মেলা সর। এই দেখেন এখন মাছগুলো ধরতেছি আমরা এখন দেখা। আর দিক হই এগুলো এখন ছেড়ে দিব ইয়াতে মটকিতে। দেখেন এই যে কি সুন্দর হবে।
vlog করতেছো?
হ্যাঁ
আমিও করব।
দাঁড়াও, সবাই লোক আপনি সবাই লেখা করো।
এই যে আমাদের মামা
হ্যাঁ সব
চালু আছে,
তোমরা ইচ্ছা
মাছ উঠছে।
এখন তিনটা মাছ ধরে ফেলছি।
করে কি
এখন
তিনটা মাছ ওখানে যে আমরা ছাড়বো।
দেখুন মাছগুলো কি করছে।
দেখেন সবগুলা মাছ এখন ধরে এখানে এনে রেখে দিছি। দেখেন guppy, red molly, black molly. এই যে বড়টা, এইটা হচ্ছে আপনার টাইগার গাপ্পি।
সাথে আছে তাসকিন, হাফিল। এদিকে আছেন দুই মোরগ, দেখেন কক মোরগ দুইটা। এই যে দুইটা মোরগ দেখেন বের হয়ে গেছে। এই যে এখানে একটা আর এই যে এখানে একটা। আজকের মতো video এখানে শেষ করছি। আপনারা সবাই like কমেন্ট শেয়ার করে দিবেন।